মোহিতকে মারতে গেল অভয়। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের 266 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এপিসোডের শুরুতেই দেখি অভয় পুলিশ অফিসারকে বলে, ও ছোট বাচ্চা, জানি না কী সব বলতেছে। এসব কথা পুলিশ অফিসার শুনে আর বলে, ছোট হোক বা বড়, ও অভিযোগ দিয়েছে আর আমরা অভিযোগ নিতে বাধ্য। এরপর অভয় অফিসারকে বলে, আপনি একটু এদিকে আসুন, আপনার সাথে 2 মিনিট কথা বলবো। এ কথা শুনে উনি বলে, আমি কোনো কথা শুনতে পারবো না, আপনি যা বলার এখানেই বলুন। অভয় বলে, এখানে ছোট বাচ্চা আছে, আপনি এদিকে আসুন। কথা শুনে পুলিশ অফিসার সাইটে গিয়ে ওর সাথে কথা বলতে শুরু করে। অভয় বলে, পায়েল একজন অপরাধী আর সানভি আমাদেরই মেয়ে। অভয় পুলিশ অফিসারকে সবকিছু খুলে বলে। এ শুনে সানভি চিৎকার করে বলে, শ্রদ্ধা মা পায়েল মাকে ধাক্কা দিয়ে বের করে দিছে। এসব শুনে
শ্রদ্ধা সানভির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। অভয় এবার সানভির ওখানে যায় আর ওকে বকাবকি করতে শুরু করে। এসব দেখে শ্রদ্ধা বলে, এটা পুলিশ স্টেশন, এর সাথে এমন করিও না। অভয় পুলিশ অফিসারকে গিয়ে বলে, ও ছোট বাচ্চা কিছু বোঝে না, জানি না এমন কেন করতেছে। এসব শুনে পুলিশ অফিসার বলে, ঠিক আছে, এবারের মতো আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু এত ছোট বাচ্চাকে একা বাইরে বের হতে দিবেন না।
এর মধ্যে ওখানে মোহিত চলে আসে। মোহিতকে দেখে সানভি ওকে গিয়ে জড়িয়ে ধরে। এরপর মোহিতকে বলে, শ্রদ্ধা মা আমাকে পায়েল মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছে, তুমি আমাকে নিয়ে যাও। এসব শুনে মোহিত বলে, আমি সব কিছু ঠিক করে দিব।
মোহিতকে দেখে অভয় অনেক রেগে যায়। এ দেখে শ্রদ্ধা বলে, মোহিত তো সানভিকে বোঝাচ্ছে। একথা শুনে অভয় বলে, ও কিভাবে ওকে বোঝাচ্ছে? শ্রদ্ধা বলে, এখানে ঝামেলা করিও না, এটা পুলিশ স্টেশন। এরপর আমরা ত্রিপাঠী পরিবারকে দেখতে পাই। তনুজা অনেক টেনশন করতেছে আর সবাই ওকে বোঝাচ্ছে। তনুজা বলে, এই মেয়ের জন্য জানি না কত কি সহ্য করতে হবে, এটাও দেখার বাকি ছিল। ওই মেয়ের কারণে পুলিশ আজ বাসায় এসেছে, জানি না আর কত কি দেখতে হবে। অভয়ের বাবা তনুজাকে বোঝাচ্ছিল। এর মধ্যে কীর্তি বলে, ওকে হোস্টেলে রাখলে আজ এই দিন দেখতে হতো না। এর মধ্যে ওখানে অভয় শ্রদ্ধা আর সানভিকে নিয়ে আসে। সানভিকে দেখে তনুজা তো অনেক রেগে যায় আর আজে বাজে কথা বলতে শুরু করে। এ দেখে সানভি অনেক ভয় পেয়ে যায়। অভয় তখন সবাইকে বলে, ওকে হোস্টেলে রেখে আসবো। এ শুনে শ্রদ্ধা বলে, কেন, ও বাসায় তো ঠিক আছে, আর ওকে তো আমি ওর নানার বাসায় পাঠিয়ে দিয়েছি, তাহলে হোস্টেলে কেন?
অভয় তখন বলে, আজকে ও এমন করেছে, জানি না ভবিষ্যতে কি করবে। এসব শুনে মোহিত বলে, আমি সানভি আর শ্রদ্ধাকে আমার বাসায় নিয়ে যেতে চাই।
এ কথা শুনে অভয় তো অনেক রেগে যায় আর ওকে মারতে শুরু করে।
অভয় বলে, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রী সন্তানকে আমার কাছ থেকে নিয়ে যেতে চাস। এরপর বরুণ এসে অভয়কে মোহিতের কাছ থেকে সরিয়ে নেয়। শ্রদ্ধা বলে, মোহিত আমার বন্ধু, তুমি ওর সাথে এমনটা করতে পারো না। এরপর অভয়ের বাবা মোহিতের কাছে ক্ষমা চাইলে অভয় খুব রেগে ওখান থেকে চলে যায়।
মোহিতও খুব মন খারাপ করে আর ওখান থেকে বেরিয়ে যায়।
মোহিত চলে গেলে শ্রদ্ধা ওর পিছে পিছে যায় আর মোহিতকে বলে, অভয়ের এখন মাথা ঠিক নেই, ওই কারণে তোমার সাথে এমনটা করেছে। মোহিত তখন বলে, আমি জানি ও কেন এমনটা করেছে, আমি তোমাদের খারাপ চাই না, তোমাদের ভালো চাই। এ কথা বলে মোহিত ওখান থেকে চলে যায়।
এদিকে অভয় খুব রেগে মেগে ওর ঘরের জিনিসপত্র এলোমেলো করছিল। তখন ওখানে কীর্তি চলে আসে। কীর্তিকে দেখে অভয় খুব রেগে যায় আর বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি কারোর সাথে কথা বলতে চাই না। কীর্তি বলে, যা হয়েছে খুব খারাপ হয়েছে, এখন তো শুধু একটি উপায়ই আছে এসব ঠিক করার। কথা শুনে অভয় থেমে যায়। এরপর আমরা পরের সিন দেখতে পাই, ত্রিপাঠী পরিবারের সবাই একসাথে বসে চা খাচ্ছিল। এমন সময় কলিং বেলের শব্দ শোনা যায়। কলিং বেলের শব্দ শুনে কীর্তি গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলে দেখে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি ভিতরে ঢুকলে শ্রদ্ধা বলে, কে আপনি? মেয়েটি বলে, আমি রিমা দাস, আমি গভর্নর থেকে এসেছি, আমি দাইয়ের কাজ করি। একথা শুনে সরোজা বলে, আমাদের দায় লাগবে না। রিমা দাস বলে, আমাকে এখান থেকে ডাকা হয়েছে। একথা শুনে শ্রদ্ধা অভয়কে সাইডে নিয়ে যায় আর বলে, তুমি একে ডেকেছো কেন? অভয় বলে, আমি সানভির দেখাশোনা করার জন্য ওকে ডেকেছি। শ্রদ্ধা বলে, আমি ওর মা, আমি থাকতে তুমি দাইমাকে কেন ডেকেছো? অভয় বলে, তো তোমার কোনো কথা শোনে না, যদি বিপদে চলে যায় ওই কারণে আমি ওকে ডেকেছি। বরুণের মা বলে, যেখানে ওর মা রয়েছে তখন দাইমার দরকার কি? একথা শুনে রিমা বের হয়ে যাবে। তখনই সানভি এসে বলে, ও আমার মা না।
ঋতু সানভিকে বলে, তুমি এসব কি বলতেছো? তখন সানভি ঋতুকে বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
একথা বলে সানভি রুমে চলে যায়।
সানভি রুমে গেলে রিমা বলে, আমি ওর সাথে একটু কথা বলতে চাই। তখন সরোজা বলে, তুমি তো চলেই যাবে, তাহলে ওর সাথে কথা বলবে কেন? রিমা বলে, আমি ছোট বাচ্চাদের মন পড়তে পারি, আমি যদি কথা বলি তাহলে ও হয়তো আমার কথা শুনবে। কথা শুনে ঋতু বলে, তুমি যদি নিজের বিয়োজিত করতে চাও তাহলে যাও ওর সাথে কথা বলো। রিমা সানভির ওখানে গেলে ঋতু তখন সরোজাকে বলে, দেখেছো ভাবি, সানভি আমাদের সাথে কিভাবে কথা বলতেছে? কথা শুনে সরোজা বলে, আমার তো মনে হয় ওর আসল মায়ের কাছেই ওকে পাঠিয়ে দেওয়া উচিত। এর মধ্যে ওখানে সানভি চলে আসে আর কানে ধরে সবার কাছে ক্ষমা চায়, বলে, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম আর কখনো করব না। এসব দেখে সবাই অনেক অবাক হয় আর অভয়ের বাবা তো রিমাকে থাকতেই বলে দেয়। শ্রদ্ধা তখন মনে মনে ভাবে, জানি না কি এমন করলো যে সানভি এত তাড়াতাড়ি ওর কথা শুনে নিল।
রিমা তখন সবাইকে বলে, আমি বাচ্চাদের মন বুঝি আর আমি ভালো করে ওদের খেয়াল রাখবো। এরপর আমরা দেখি সিয়া আর কেয়ারা রুমে বসে গল্প করছিল। এমন সময় সোনিয়া ওখানে আসে আর ওদের খেতে নিচে ডাকে। সিয়া বলে, সোনিয়া আন্টি তুমি যাও, আমরা যাচ্ছি। এরপর আমরা দেখি বাড়ির সবাই খেতে বসেছে। তখন শ্রদ্ধা বলে, আমি সানভিকে ডেকে আনতেছি। সানভিকে ডাকতে যাবে তখন শ্রদ্ধার মনে হয় রিমা সানভিকে মারতেছে। তখন শ্রদ্ধা গিয়ে রিমার সাথে অনেক রাগারাগি করতে শুরু করে। এসব শুনে বাড়ির সবাই ওখানে চলে আসে। সবাই শ্রদ্ধাকে জিজ্ঞেস করে কি হয়েছে। শ্রদ্ধা তখন বলে, রিমা সানভিকে মারতেছিল। একথা শুনে ঋতু বলে, 5 মিনিটও হয়নি এখানে এসেছো আর তুমি এই ছোট বাচ্চাকে মারতেছো। বাড়ির সবাই তখন রিমার উপর খুব রেগে যায়। এসব দেখে রিমা তো কান্নাকাটি করতে শুরু করে আর বলে, আমি মারিনি। আর ওখান থেকে চলে যাবেই তখন সানভি বলে, রিমা আন্টি তুমি এখান থেকে যেও না, শ্রদ্ধা মা মিথ্যা কথা বলতেছে, রিমা আন্টি আমাকে মারিনি, উনি তো আমাকে অনুশাসন শিখাচ্ছিল। সানভির মুখে এসব কথা শুনে অভয় রিমার কাছে ক্ষমা চায়, বলে, আমি শ্রদ্ধার পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। এরপর রিমা সানভিকে বলে, খাবারের টাইম হয়ে গেছে। একথা বলে সানভিকে ওখান থেকে নিয়ে চলে যায়। রিমা চলে গেলে বাড়ির সবাই ওখান থেকে চলে যায়। তখন শ্রদ্ধাকে গিয়ে বলে, ওই আন্টি ভালো না, ও সানভিকে খারাপ কথা শিখাচ্ছিল, আমি নিজে শুনেছি। এরপর আমরা রাতের সিন দেখতে পাই, শ্রদ্ধা সানভি ঘুমাচ্ছে কিনা দেখার জন্য ওর রুমে যাচ্ছিল। তখন দেখে রিমা বাইরে গিয়ে কারোর সাথে কথা বলতেছে। রিমা বলে, প্ল্যান অনুযায়ী কালকে সবকিছু হবে। এরপর শ্রদ্ধা ওখানে গিয়ে দেখে ওখানে কেউ নেই। তখন রিমাকে ডাকলে রিমা বলে, আমি তো দরজা দিতে এখানে এসেছি। তারপর রিমা শ্রদ্ধাকে গুড নাইট বলে ওখান থেকে চলে যায়। সো গাইজ, কেমন লাগলো আজকের এপিসোড? পরবর্তী এপিসোড সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।